আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা ৩৮তম বিসিএস এর গণিত অংশ সলভ করবো। অবশ্যই আজকে আমরা দ্বিতীয় অংশ করব, কারণ প্রথম অংশ অলরেডি আমরা করে ফেলেছি। সে কারণে আপনাদের বলি যে আপনারা প্লেলিস্ট অনুসারে ভিডিওগুলো যদি দেখেন তাহলে কিন্তু ভিডিওর ধারাবাহিকতা রক্ষা হবে। আমি আবার খণ্ডিত খণ্ডিত পার্ট পার্ট করে ভিডিও করি, লম্বা ভিডিও হয়ে গেলে দেখতেও বিরক্ত লাগে, আর সবচেয়ে বড় কথা হলো যে ব্যাখ্যাও করা যায় না। আর আপনারা জানেন আমি একটু ব্যাখ্যা করে ভিডিওগুলো তৈরি করি, একবার যদি কষ্ট করে ব্যাখ্যাটা বুঝতে পারেন নিজে থেকেই কিন্তু শর্টকাট করতে পারবেন। আর মেইন জিনিসটা যদি না বোঝেন, শুধু শর্টকাট যদি মুখস্থ করেন, তাহলে আমি বলবো যে এটা রাইট কোনো প্রসিডিওর না। আর তাছাড়া আমরা বিসিএস এর পাশাপাশি অন্যান্য যে পরীক্ষাগুলো দেবো সেগুলো রিটেন প্রস্তুতি বা বিসিএস এর রিটেন প্রস্তুতিতেও কিন্তু ম্যাথগুলো কিন্তু পুরোপুরি করতে হয়। সেই কারণে আমি বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করি। আবার শর্টকাটের কোনো টেকনিক যদি মনে পড়ে সেটাও কিন্তু আমি উল্লেখ করি। আজকে আমাদের প্রথম যে ম্যাথটা, 6 নম্বর ম্যাথটা, এটা একটা বাস্তব সংখ্যায় বলছে, অসমতার সমাধান করতে বলছে আমাদের। তো এখানে তার আগে বুঝতে হবে এই যে ভিতরে যে অংশটুকু, এইটুকু দুই সাইডে যে ব্রেকেটটা দেওয়া আছে, মানে পরম মান নির্দেশ করে। তো পরম মান মানে কি, যেমন ধরেন যদি পরম মানের ভিতরে 5 যদি থাকে, এটাকে আমরা কি লিখতে পারি, 5 লিখতে পারি। আবার পরম মানের ভিতরে যদি আপনি -5 দেন তবুও কিন্তু রেজাল্ট কি হবে, 5 হবে। তার মানে এর ভিতরের যে অংশটা যাই থাকুক না কেন পরম মান সেটা কিন্তু ধনাত্মকে পরিণত করে। এখন তাহলে আমরা বুঝতে পারতেছি যে পরম মানের ভিতরে যে অংশটা থাকে সেটা ধনাত্মকও থাকতে পারে, আবার ঋণাত্মকও থাকতে পারে। তাহলে এখন দেখেন এই যে পরম মানের ভিতরে যে অংশটুকু, এইটুকু কিন্তু ধনাত্মকও হতে পারে আবার ঋণাত্মকও হতে পারে। সেই কারণে আমরা কি করি, এগুলো সমাধান করার সময় বলি যে 2x - 3 রাশিটি ধনাত্মক হলে একভাবে লিখি, আবার 2x - 3 এই রাশিটি তো ঋণাত্মকও হতে পারে, ঋণাত্মক হলে আরেকভাবে লিখে সমাধান করি। তাহলে দুইটা অংশ থেকে সমাধান করলে এক্স এর সাথে সম্পৃক্ত একটা মান কিন্তু আমরা দুইটা অংশ থেকে পেয়ে থাকি। পরবর্তীতে দুইটা মান আমরা একসাথে সংযুক্ত করে অ্যান্সার আকারে কিন্তু প্রকাশ করে থাকি। কিন্তু এতে করে যেটা হয় যে প্রিলিমিনারিতে এই মেথডে করতে গেলে একটু সময় বেশি লাগে। সেই কারণে আমি বলবো যেটা ইজি ওয়েতে আমরা একটা করতে পারি, সেটা হচ্ছে এইখানে যেরকমটা আছে আপনি একদম হুবহু লিখবেন, কোনো পার্থক্য নাই। তবে আমি কিন্তু পরম মানটা উঠিয়ে দিয়েছি। এরপরে যেটা করবেন, এই পাশে কি ছিল, 1 ছিল, আপনি এখানে যা থাকবে হুবহুব এই পাশে আপনি তাই বসাবেন। এখন দেখেন হুবহু 1 ছিল, 1ই বসালাম। এরপরে এখানে যে চিহ্ন ছিল এখানেও কিন্তু আপনি ওই একই চিহ্ন প্রয়োগ করবেন। তবে মনে রাখতে হবে যেটা, যে এইখানে যে সংখ্যাটা ধনাত্মক ছিল এখানে আপনি কি দিবেন, ঋণাত্মক দিবেন। এখন একটু ক্যালকুলেশন করলেই কিন্তু ম্যাথটা শেষ হয়ে যাবে। কিরকম দেখেন, আমাদের কিন্তু এখানে মাঝখানে -3 ছিল, তো আমরা শুধু x রাখতে চাই এখানে, তাহলে 3টাকে আমাদের দূর করতে হবে। দূর করতে গেলে আমরা একটা +3 আনবো, তাহলে এখানে আমরা 2x - 3-র সাথে আরেকটা +3 আনবো। এখন আপনি শুধু মাঝখানে +3 আনলে কিন্তু হবে না, তাহলে আপনাদের এই সাইডেও +3 আনতে হবে এবং এই সাইডেও কিন্তু +3 আনতে হবে। তো এইখানে তাহলে আমরা -1 এর সাথে হবে +3, আর চিহ্ন যা ছিল তাই দিলাম। এখানেও কিন্তু আমরা কি দিব, ওয়ানের সাথে যোগ হবে +3, অর্থাৎ আমরা প্রত্যেকটা অংশের সাথে +3 যোগ করেছি। ধরেন তিনটা দল আছে, তিনটা দলের খেলা, তাহলে একটা দলে যদি একজন বাড়ান তাহলে আরেক দলে একজন বাড়ান লাগবে, আরেক দলেও একজন বাড়ান লাগবে। ঠিক এই অসমতাগুলো কিন্তু এভাবে সমাধান করতে হবে। এরপরে দেখেন এখানে আমরা 2 লিখতে পারি, এই দুইটা হিসাব করলে এখানে যা ছিল তাই, এইটা কাটা গেলে 3 - 3 + 3 কাটা গেলে থাকবে 2x, আর এই পাশে থাকবে হচ্ছে 4, এমনটা হইল। এরপরে দেখেন আমাদের কিন্তু মাঝখানে এখনো কিন্তু এক্সটা মিলেনি, আমাদের শুধুমাত্র এক্স রাখতে হবে। শুধু এক্স রাখতে গেলে এখানে তো 2 গুণন আছে, আমরা কি করব, দুই ভাগ করে দিব। এখন এইটাকে যদি 2 দ্বারা ভাগ করেন তাহলে প্রত্যেকটা পার্টকে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটাকে 2 দ্বারা ভাগ করলে হবে 1, একইভাবে এটাকে 2 দ্বারা ভাগ করলে থাকবে শুধু এক্স, এটাকে 2 দ্বারা ভাগ করলে হবে 2। তাহলে কিন্তু আমাদের 1, তারপরে তার চাইতে বড় হচ্ছে এক্স অথবা সমান, আবার এক্স এর চাইতে 2 বড় অথবা সমান, এইটা হবে রাইট অ্যান্সার। আমরা অপশন থেকে দেখি এই ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এছাড়াও এই ম্যাথটা কিন্তু দেখার সাথে সাথে আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন। কিভাবে আপনাকে বলি, দেখেন এখানে কিন্তু ডাবল চিহ্ন ছিল, এই যে এখানে ছিল 1 বড় হবে অথবা সমান হবে, তাহলে অ্যান্সারেও কিন্তু যে এই ডাবল চিহ্ন থাকবে। তাহলে এই প্রথমে কি অ্যান্সারে কি কোথাও ডাবল চিহ্ন আছে? নাই, তাহলে এটা অ্যান্সার আসতেই পারে না, প্রশ্নই ওঠে না। এরপরে দেখেন আপনি নিচে আসেন ঘ নাম্বারটা, তো এইটার সমাধানও কিন্তু আমাদের এরকম দুইটা চিহ্ন একসাথে আসবে, যে এইটুকু ছোট অথবা সমান, তো এখানেও কিন্তু এরকমটা নাই, কাজেই এটা কিন্তু আপনি অ্যান্সারে আনতেই পারবেন না। এরপরে যদি খ নাম্বার চিন্তা করেন শুধু অপশন দেখে, খেয়াল করেন বন্ধুরা, এখানে বলছে যে এক্স এর মান 1 থেকে ছোট হবে। ওকে, আমি মাইনে নিলাম। এখন 1 থেকে ছোট হওয়া মানে কি? 1 থেকে ছোট হওয়া মানে 0 হইতে পারে, -1 হইতে পারে, -2 হইতে পারে, -3 হইতে পারে, এরকম রেজাল্ট হইতে পারে এক্স এর মান। বোঝার চেষ্টা করেন, বলছে এক্স এর মান 1ও হইতে পারে, যেহেতু নিচে সমান সমান দিছে, 1ও হতে পারে। ওকে, আমি ধরে নিলাম 1, এইগুলা হতে পারে এক্স এর মান। ওকে, আবার বলছে অথবা এক্স এর মান হবে 2 থেকে বড়। আচ্ছা, যদি 2 থেকে বড় হয়, 2 থেকে বড় অথবা 2 এর সমান, তাহলে 2, 2 থেকে বড় তাহলে 3, তাহলে 4, তাহলে 5, এরকম ডট ডট এরকম হয় মান। তাহলে এখন দেখেন যে এক্স এর মানটা আসলে কি ধরনের হইতে পারে। এক্স এর মান এই ধরনের হতে পারে অথবা এই ধরনের হতে পারে। এখন আমার প্রশ্ন হইল, এক্স এর এমন কোন কমন মান আপনি পাবেন যেটা 1 থেকে ছোট, 1 থেকে ছোট কিন্তু 2 থেকে বড়? এটা কেমন কথা? 1 থেকে যেটা ছোট সে তো ছোটই, সে আবার 2 থেকে বড় হবে কেমনে? কাজেই এটাও কিন্তু আমরা অ্যান্সারে আনতে পারবো না। 7 নাম্বার ম্যাথটা ছিল, 7 নাম্বার একটা ম্যাথ না আসলে, কি বলবো, একটা সূত্র বলতে পারি আমরা। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ একক হলে ত্রিভুজটার ক্ষেত্রফল কত? তো এই যে সমবাহু সমদ্বিবাহু এই সম্পর্কিত সমস্যা, ক্ষেত্রফল বের করা বা সূত্র, আমি যে কতবার সলভ করেছি, বিসিএস এ সলভ করতেছি বারবার, নিবন্ধনে সলভ করেছি, স্কুল পর্যায়ে, স্কুল পর্যায় টু কলেজ পর্যায়ে, তারপর প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ সেক্ষেত্রেও সলভ করেছি, বিভিন্ন চাকরি পরীক্ষা এবং অ্যাডমিশনের ক্ষেত্রে আমি সলভ করে আসতেছি। কাজেই এই টাইপের যে সমাধানগুলা, এগুলা কিন্তু আপনি দেখার সাথে সাথে যেন আপনি পারেন, এরকম অ্যাবিলিটি থাকা লাগবে। তো সমবাহু মানে যার সবগুলা বাহু সমান, এটা হবে তার ক্ষেত্রফলের সূত্র √3/4 a square। শুধু সূত্রটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। এখন দেখেন, তারপরে আপনি যদি বুঝতে চান বা একই সাথে রিটেনের প্রস্তুতি যদি নিতে চান, তাহলে সমবাহু মানে যার সবগুলা বাহু সমান, এরকম দেখেন আমি যদি এটা এ ধরি, এটা বি ধরি, এটা সি ধরি, এটা সমবাহু আমি ধরে নিলাম, তাহলে প্রত্যেকটা বাহুই কিন্তু এ করে হবে, তাই না? এখন আমাদের কি বলছে, ক্ষেত্রফল বের করতে হবে। এখন ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিন্তু জানি যে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এখানে ভূমি কোনটা? এ, তাহলে আমি এ নিলাম, গুণন উচ্চতা, উচ্চতা কত? উচ্চতা কিন্তু নাই এখানে, তো আমি উচ্চতাটা যদি অঙ্কন করি, ধরে নিই এটা হচ্ছে উচ্চতা, তাহলে এইচ। এখন দেখেন যে তাহলে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এখন এইচ তো আমি ধরে নিছি, ওনারা এ বলে দিছে, ওকে আমি এই জন্য এ নিলাম, কিন্তু উচ্চতাটা যে এইচ, এটা তো আমি ধরে নিছি। এখন উচ্চ এইচ এর মান কত? আমরা যদি এইচ এর মান বসাইতে পারি তাহলে কিন্তু এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কিন্তু বের করতে পারবো। এখন দেখেন এইচ এর মান আমরা বের করতে পারবো, কিভাবে বের করতে পারবো? এইটা 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে, তার মানে কি এটা এ, আমরা যদি এই ডি বিন্দুতে সেট করি এটাকে, তাহলে এডিসি, এটা কিন্তু একটা এডিসি একটা কি হয়েছে, সমকোণী ত্রিভুজ হয়েছে। এখন এই সমকোণী ত্রিভুজে আমরা এটার মান এইচ, এটুকুর মান এ। এখন প্রশ্ন হইলো এই ডি থেকে সি পর্যন্ত এইটুকুর মান কত? এখন পুরাটা যদি এ হয়, পুরাটা যদি এ হয়, তাহলে এইটুকু এর অর্ধেক, এইটুকু কিন্তু এর অর্ধেক। তো এর অর্ধেক মানে কি, এইটুকুর মান হবে তাহলে এ বাই টু, অর্থাৎ অর্ধেক বলতে এ এর অর্ধেক মানে কি, এ এর হাফ। তাহলে এটুকু ক্যালকুলেশন করলে, গুণ করলে তাহলে এ বাই টু এরকম হয় কিন্তু। তাহলে আমরা এইটুকুর মানও কিন্তু পেয়ে গেলাম যে এইটুকুর মান হচ্ছে এ বাই টু, এটুকু এ, এটুকু হচ্ছে এইচ। এখন পিথাগোরাসের উপর আমাদের উদ্দেশ্য কিন্তু এই এইচ এর মানটা বের করা। এটা হবে কিন্তু এই সমবাহু ত্রিভুজের, অর্থাৎ কোন ত্রিভুজ ABC, এই ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু এটা হবে। এখন আসেন আমরা এইচ এর মানটা বের করি। এইচ এর মান কিভাবে বের করব? আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজে আমরা লম্ব স্কয়ার ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার লেখা যায়। তাহলে আমি লম্ব স্কয়ার প্লাস এখানে ভূমি হলো এ বাই টু তার উপর স্কয়ার সমান সমান অতিভুজের উপর স্কয়ার। তাহলে এখান থেকে আমরা কিন্তু এইচ এর মানটা বের করব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এটা কিন্তু 4 আসবে সমান সমান এ স্কয়ার। পরবর্তীতে আমরা এইচ স্কয়ার সমান সমান লিখতে পারি A square minus A square by 4।
তারপরে 4 নিলে 4a square minus a square, তারপরে এই লাইনটা লেখা যায় 3a square by 4। এখন ভালোভাবে খেয়াল করেন বন্ধুরা, এটা কিন্তু এইচ স্কোয়ার সমান সমান 3a square by 4। আমাদের কিন্তু এইচ এর মান জানা দরকার। তাহলে আমরা কি করবো, এটাকে বর্গমূল করব। বর্গমূল করলে root over 3a square by 4 এরকম থাকে। এখন এর পরিবর্তে কি লেখা যায়, এর পরিবর্তে √3 আর এই স্কোয়ার এটা এটা কাটা গেলে শুধু এ থাকবে, আর নিচে কিন্তু 2 স্কোয়ার লেখা যায়। 2 স্কোয়ার লিখলে স্কোয়ার স্কোয়ার কাটা গেলে শুধু 2 থাকবে। অর্থাৎ বর্গমূল করলে এইচ এর মান কিন্তু আমরা এইটা পাবো। এখন এই যে আমরা যে এইচ এর মান পেলাম, আমরা যদি এখানে এইচ এর মান যদি বসাই দিই দেখেন, তাহলে এ ছিল আর এইচ এর মানটা কত এসেছিল, এসেছিল √3 আর একটা এ নিচে আসছিল 2। এখন দেখেন এটা যদি ক্যালকুলেশন করেন নিচে 2 নিচে 2, তাহলে নিচে আমরা পাবো 4, আর উপরে আমরা পাবো, উপরে কোনো 1 আর এই √3 গুণ করলে √3, আর এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার। তাহলে আমরা বুঝতে পারতেছি যে সমবাহু ত্রিভুজের যদি ক্ষেত্রফল বের করতে চান √3 বাই 4 এ স্কোয়ার, তো সেক্ষেত্রে এই যে √3 বাই 4 এ স্কোয়ার এটাই হবে কিন্তু অ্যান্সার। তবে আমি আবারও হাইলি রিকমেন্ডেশন করব যে এইভাবে পরীক্ষায় কিন্তু সময় নষ্ট করা যাবে না, বা এই ম্যাথটা এত বেশি কমন যে আপনি কিন্তু সমবাহু ত্রিভুজের যে সূত্রটা একদম মনে রাখবেন। এখানে যদি এক্স থাকতো তাহলে এক্স স্কোয়ার হইতো, অনেক সময় কিন্তু এক্স দিয়ে দেয়, অনেক সময় একটা মান দিয়ে দেয় যে একটা বাহু 10 হলে তার ক্ষেত্রফল কত। সুতরাং আমরা এই যে এই স্কোয়ারের পরিবর্তে 10 স্কোয়ার ব্যবহার করব এবং কাটাকাটি করলে একটা রেজাল্ট কিন্তু চলে আসবে। তো আমি প্রত্যেকটা অঙ্ক কিন্তু একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, আপনারা বিরক্ত না হয়ে একবার একটু কষ্ট করে বোঝার চেষ্টা করবেন, দেখবেন পরবর্তীতে এটা নিয়ে আর মাথা ঘামানো লাগবে না। 8 নম্বর ম্যাথে বলা আছে মিস্টার রেজা তার সম্পদের 12% স্ত্রীকে দিছে, 58% ছেলেকে দিছে, অবশিষ্ট 72, কি বলবো 72,000 বা 72 যাই হোক এত টাকা মেয়েকে দিলেন, তার সম্পদের মোট মূল্য কত? এখন ধরেন যে মিস্টার রেজা যখন কাউকে এক টাকাও দেয় নাই তখন কিন্তু তার 100% সম্পত্তি কিন্তু তার কাছে রয়ে গেল। যখন কাউকে কিচ্ছু দেয়নি, মানে 1%ও দেয়নি, তখন তার সম্পদ কত ছিল? 100%ই রয়ে গেল। এরপরে তিনি স্ত্রীকে দিছে 12%। আচ্ছা, 12% দেওয়া মানে কিন্তু আর 100% থাকবে না তখন আর। আবার একই সাথে ছেলেকে দিছে হচ্ছে 58%। তো তাহলে দেখি ছেলে এবং স্ত্রীকে মোট কত পার্সেন্ট দিয়ে দিল সে? তাহলে এখানে 10, এখানে 6, 7, অর্থাৎ 70% সম্পদ কিন্তু দুইজনকেই দিয়ে দিছে, তার ওয়াইফ এবং তার ছেলেকে দিয়ে দিছে। 70% সম্পদ দেওয়ার পর তার কাছে কয় পার্সেন্ট থাকবে? তাহলে 100 থেকে আমরা 70% যদি বাদ দিই, তার কাছে আর বাকি থাকবে হলো 30% সম্পদ তার বাকি আছে কিন্তু হাতে। এখন কি করছে? অবশিষ্ট, তাহলে এই যে 30%ই তো অবশিষ্ট তার কাছে ছিল, অবশিষ্ট এত টাকা মেয়েকে দিলেন, তার মানে এই যে 30% মানেই হলো এই যে 72, কি বলবো যে এই টাকাটা, যে 72 যে লেখা, এই টাকাটা 30%, তার সম্পদের 30% দেওয়া মানেই হলো এই টাকাটা। তার মানে আমরা বলতে পারি যে শতকরা 30 ভাগ মানেই হলো কি, তার মূল্য ছিল কত?
এত টাকা। এই 30%ই তো অবশিষ্ট ছিল, সেই অবশিষ্ট টাকাটাই তো মেয়েকে দিছে। আবার এখানে বলছে মেয়েকে দিছে এত টাকা, তার মানে কি 30% টাকা মানে হলো এত টাকা, অতএব 1% মানে হলো, তাহলে আমরা এখানে কি লিখবো, ইংলিশ বাংলা মিলে যাচ্ছে, আপনারা কিন্তু এটা কেয়ারফুলি করবেন। যাই হোক, প্রিলিমিনারিতে ইংলিশ বাংলা মিক্স করে করলেই হবে, সমস্যা নাই, তবে অ্যান্সার যেন সঠিক থাকে। এরপরে দেখেন তাহলে কিন্তু এখানে কত হবে, এখানে কিন্তু আমরা 30 লিখবো। এখন কথা হচ্ছে যে তার মোট সম্পদের মূল্য কত, তাহলে তার মোট সম্পদ কত ছিল, এই যে মোট সম্পদ 100% ছিল না, সেই 100% সম্পদের মূল্য কত ছিল, তাহলে 30%-এর মূল্য যদি এত হয় তাহলে 1%-এর মূল্য এত, অতএব 100%-এর মূল্য হবে আমরা 72, এখানে কয় শূন্য, শূন্যগুলো কেয়ারফুলি দিবেন, 4 শূন্য, আমারই এলোমেলো হয় আর কি, তো এখানে আপনাদের নিশ্চয়ই হবে না আশা করি, এখানে দিয়ে দেন। তারপরে এই শূন্য, এই শূন্য কাটা দিয়ে আমরা এরপরে 3 দিয়ে আমরা 72কে যদি কাটি, এটা 3 দুগুণা 6, তাহলে 1 12, 3 4 1 12, তাহলে 24, এখান থেকে আমরা 24, 1 2 3 4, 1 2 3 4, তবে যে আরেকটা শূন্য কিন্তু এখানে রয়ে গেছে, 5টা হবে। তাহলে দেখি 1 2 3 4 5, এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আমি একটু রিভিউ দিচ্ছি যে দেখেন এত পার্সেন্ট 100% সম্পদ তার কাছে ছিল, তারপরে তার ওয়াইফকে এবং ছেলেকে 70% দিয়ে দিছে, তার অবশিষ্ট হলো 30%। এখন বলা হয়েছে যে অবশিষ্ট 30% মেয়েকে দিয়ে দিছে, তো মেয়েকে আসলে এখানে দিছে যে এই টাকাটা মেয়েকে দিয়ে দিছে, তার মানে কি ওই টাকা দেওয়া 30% দেওয়া মানে ওই টাকা, তাহলে 30% যদি এই টাকা হয় তাহলে 1% এত টাকা। এখন তার মোট সম্পদের মূল্য কত ছিল, তার মোট সম্পদ ছিল 100%, তাহলে তার মূল্য হবে এই 24, তারপরে যে 4 শূন্য এই টাকাটা। আশা করি সবাই বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্ট করবেন। আমি এখন 9 নম্বর ম্যাথটা করব। 9 নম্বর ম্যাথটা কিন্তু একদম বাচ্চা পোলাপানের ম্যাথ, তো বাচ্চা পোলাপানের ম্যাথ আমরা বিসিএস এ সলভ করব। দেখেন কিভাবে আমরা এটা কিন্তু সূত্র জানি যে A plus B whole cube minus 3ab into আবার এ প্লাস বি, এই সূত্র আমরা সবাই জানার কথা। আপনি যদি না জানেন তাহলে কিন্তু বিসিএস দিতে যায় না যদি এই সূত্র না জানেন। যাই হোক, এখন দেখেন যে আমরা আসলে x plus 1 by x এর মানটা আমরা পাবো কোথা থেকে, আমাদের আছে কি এক্স এর মান, তো এক্স এর মান বসাইতে পারবো। 1 বাই এক্স এর মান কত, এটা কিন্তু আমাদের লাগবে। তাহলে এক্স এর মান যদি এরকম হয়, 1 বাই এক্স এর মান তার অপোজিট হবে, অর্থাৎ √3 মাইনাস √2 এটা হবে। এখন এক্স এর মান এইটা আর 1 বাই এক্স এর মান এটা বসাই দিলেই কিন্তু এটা ম্যাথের সমাধান হয়ে যাবে। এখন প্রশ্ন হলো এক্স এর মান যে এরকম আর 1 বাই এক্স এর মান যে এরকম আসে, এটা কি ব্যাখ্যা দেওয়া লাগবে? আচ্ছা, আমি ব্যাখ্যা দিচ্ছি। তো বিসিএস আপনারা জানেন যে প্রিলিমিনারিতে সময় কম থাকে, কিছু কিছু জিনিস একটু মনে রাখার চেষ্টা করবেন যে এই টাইপের থাকলে তার অপোজিট হয়, 1 বাই এক্স এর মান অপোজিট আসে। বিশ্বাস না হয় আমি আপনাদের বিশ্বাস করিয়ে দেখাচ্ছি। যেমন ধরেন এক্স এর মান কি ছিল, এই টাইপের ছিল, তাই তো? ওকে, এখন দেখেন 1 বাই এক্স যদি লেখেন আপনি, তাহলে এখানে 1 বাই √3 প্লাস √2 এইভাবে লিখতে পারবেন। এরপরে দেখেন অ্যাকচুয়ালি আমরা 1 বাই এক্স এর মানটা আসলে বের করার চেষ্টা করতেছি। এখন আপনি নিচে সূত্র বসাইতে গেলে তাহলে √3 প্লাস এখানে √2, আপনি কি করবেন অপোজিট নিয়ে আসবেন, তাহলে √3 মাইনাস √3 মাইনাস √2 নিয়ে আসবেন। এখন শুধুমাত্র আপনি হরকে তো গুণ করতে পারেন না, আপনি তাহলে লবকেও গুণ করতে হবে, অর্থাৎ এই একের এখানেও কিন্তু আপনাকে এই একই সংখ্যা দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। একই সংখ্যাতে গুণ করলে লাভ হলো কি, ধরেন এটা এটা কাটা দিলেন আপনি, তাহলে ঘুরে ফিরে যা ছিল তাই রইল। ওকে, এখন দেখেন নিচে যেটা হইলো, উপরে তো তাহলে √3 মাইনাস √2 এটাই রইলো, কিন্তু নিচে কি হইলো, নিচে কিন্তু অলরেডি একটা সূত্র বসছে। যদি এইভাবে দেন দেখেন সূত্র পড়ছে। পরবর্তীতে আপনি এখানে লিখতে পারবেন, দেখেন এখানে 3 বিয়োগ 2 আর উপরে যা ছিল তাই √3 মাইনাস √2। তাহলে এখান থেকে আমরা 3 থেকে এক বাদ দিলে কত থাকে, 1 থাকে, তো 1 তো নিচে লেখার দরকারই নাই, তাহলে আমরা √3 বিয়োগ √2 এরকমটা কিন্তু লিখতে পারলাম এখানে। তাহলে আমি যেমনটা বলেছিলাম যে 1 বাই এক্স এর মান কিন্তু এরকম আসবে। এখন আমরা আরেকটা শর্টকাট করতে পারি, দেখেন এক্স এর মান এরকমটা দেওয়া, 1 বাই এক্স এর মান এরকম, আমরা যদি যোগ করি তাহলে দুইটা যোগ করলে এক্স প্লাস 1 বাই এক্স এর মান কিন্তু বের হয়ে আসবে। আমি এটার সাথে এটা কি করলাম, যোগ করলাম। এখন যোগ করলে এখানে কি হবে, তাহলে 2 √3 এটা হবে, এটা তো মাইনাস তো কাটা যাবে তাই না? তাহলে আমি অলরেডি এক্স প্লাস 1 বাই এক্স এর মান 2 √3 পেয়ে গেলাম। এখন দেখেন তো আমরা সরাসরি এক্স এবং 1 বাই এক্স এর মান আর বসাবোই না, আমরা কি করবো, সরাসরি এটুকুর মান বের করে ফেলছি। এটুকুর মান কি 2 √3, তাহলে 2 √3, তাহলে আপনি কি দিবেন, কিউব দিবেন, মাইনাস এটা এটা কাটা গেলে 3 ইন্টু এটুকুর মান তো আমি বের করেই রাখছি, এই যে 2 √3, তাহলে আমরা এখানে 2 √3 ব্যবহার করলাম। তো পরবর্তীতে আমরা এখানে তাহলে 8 হবে, আর √3কে যদি আমরা ভাঙাই, √3 কয়বার লিখবেন, তিনবার লিখবেন, তাহলে তিনবার লেখা মানে কি √3 ইন্টু √3 ইন্টু √3, তাহলে এই দুইটা মিলে কিন্তু স্কোয়ার দেওয়া যায়, আর স্কোয়ার দিলে শুধু 3, আর এখানে ছিল √3। এইগুলো আসলে এত কথা বলার কিছু নাই, আপনারা নিশ্চয়ই এগুলো বোঝেন। তো এখন তাহলে আমরা এখানে কি পেলাম, 3 √3, তাহলে এই √3কে আমরা কিউব করলে 3 √3 পাবো, বিয়োগ 3 দুগুণা 6 √3, তাহলে এখানে 3 আটা কত, 24 √3 বিয়োগ 6 √3, তো 24 √3 দিকে 6 √3 বাদ দিলে থাকবে 18 √3। সো এটার অ্যান্সার হবে এই যে খ নাম্বারটা 18 √3। আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথটা করতে যাচ্ছি। তো দেখেন এটা একটা লগের ম্যাথ ছিল এবং এটা কি বলবো, এটা একটা বাচ্চা পোলাপানের ম্যাথ ছিল। তবুও যেহেতু আমি সবগুলাই সলভ করি, আমাদের অনেক বিগিনার্স লেভেলের ইয়া থাকে, ম্যাথমেটিক্স অনেকদিন ধরে যারা করে না এরকমও কিন্তু থাকি আমরা। তো সেক্ষেত্রে আমরা এটা ডিটেলস করে দিচ্ছি। দেখেন এই ধরনের ম্যাথটা যেটা হয় যে এই টাইপের যদি থাকে যে লগ বেজ আছে, এখানে কিছু একটা পাওয়ার দেওয়া আছে, এখানে সমান সমান কিছু একটা দেওয়া আছে, আপনি একদম চোখ বন্ধ করে এই পাওয়ার ইন্টারচেঞ্জ করবেন, তাহলে কি হবে, এক্স এর পাওয়ার -2 হবে আর এই পাশে 1/8 8 করবেন। আমি কি করলাম, আমি আবার বলছি যে এইখানকার যে পাওয়ারটা আর এখানকার যে মানটা জাস্ট ইন্টারচেঞ্জ, এক্স এর পাওয়ার দিবেন -2 আর 1/8 আমি ওই পাশে নিয়ে রাখলাম। এখন কিন্তু অঙ্ক শেষ, আর কিছু করার নাই। কারণ কি, এইখানে দেখেন এইটাকে আমরা 1/x² লিখতে পারি, আপনারা নিশ্চয়ই জানেন, যদি ধরেন এর পাওয়ার -3 হয়, এইখানে মাইনাস থাকা মানে উপরে 1, আর এই মাইনাসটা রইলই না, এইভাবে লেখা যায়। আবার যদি এখানে যদি 4 থাকতো তাহলে একইভাবে 1 বাই এরকম ভাবে লেখা যায়। সো আমি এখানে এক্স এর পাওয়ার -2, তাহলে এই মাইনাসের জন্য 1, আর ধরেন এক্স স্কোয়ার এইভাবে লিখছি আমি। তো এটা এত কথা না বললেও চলতো। তারপর আমরা এইভাবে লিখতে পারি বিষয়টা, বা এখানে কিন্তু দেখেন আমরা যদি উল্টায় দিই, লবকে হর, হরকে লব যদি করি, এটা দেওয়া যায়। শুধু এক পাশে উল্টায় দিলে কিন্তু হবে না, তাহলে এই পাশে উল্টাতে হবে। এই পাশে উল্টালে কিন্তু 8 8 যাবে উপরে, 1 থাকবে নিচে। তো ওই 1 লেখার তো দরকার নাই, এখানেও নিচে 1 আসবে, ওই 1 লেখার তো আর প্রয়োজন নাই। এখন দেখেন এখানে কিন্তু অনেকেই মনে করে যে বাহ, এই যে 2 দিয়ে দিল, যে এমন করে এক্স এরকম দিয়ে দিল, তারপর 2 এর পাওয়ার এরকম 3 দিয়ে দিল, তাহলে কিন্তু মনে হয় ম্যাথটা হয়ে গেল। কিন্তু এটা কিন্তু ভুল। এইটা হলো যে আপনি যদি বর্গমূল করেন তাহলে তো এই পাশে তো এটা থাকবে না, বোঝার চেষ্টা করেন, এক্স এর তো আর স্কোয়ার থাকবে না। এখন এইটাকে বর্গমূল করবো আমরা। তা 8কে বর্গমূল করলে কিভাবে লিখতে পারি আমরা? এটাকে কিন্তু 8কে ভেঙে 4 ইন্টু 2 লিখতে পারি। আচ্ছা, এরপরে আমরা এইটাকেই 2 স্কোয়ার ইন্টু 2 লিখতে পারি, এইভাবে লিখতে পারি। এখন দেখেন এই স্কোয়ারের রুটে কাটা গেলে শুধু 2 থাকবে, আর এইটার সাথে তো আর কাটাকাটি করার কিছু নাই, এটার কিন্তু রুটটা থেকেই যাবে। তাহলে আমরা ফাইনালি কিন্তু এক্স এর মান পাবো এক্স সমান সমান 2 রুট ওভার 2। এটাই হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমি কন্টিনিউ সেই নিবন্ধন, বিসিএস, প্রাইমারি, বিভিন্ন চাকরির অ্যাডমিশন, প্রোগ্রামিং, ইটিসি একসাথে একসাথে ভিডিও করেই যাচ্ছি, এবং আপনারা আপনাদের ভালোবাসা এবং দোয়ার কারণে আল্লাহ তাআলার মেহরবানিতে এটা সম্ভব হচ্ছে। তো আপনাদের কাছে আমি কিছুই চাই না, শুধু ভালোবাসা এবং দোয়া চাই যেন কন্টিনিউ আমি আপনাদের জন্য ভিডিও টিউটোরিয়াল করতে পারি, আপনাদের যেন উপকারে লাগে, আপনারা যেন কাঙ্ক্ষিত চাকরিটা পান সেই দোয়া করি। আর একই সাথে আমার জন্য আমি আবারও বলতেছি, রিপিট করতেছি যে আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার উপকারে লেগে থাকে, আরও ভাই বোনদের সুযোগার্থে যারা নতুন নতুন আসতেছে চাকরির বাজারে, তাদের জন্য একটু শেয়ার করে বা লাইক কমেন্ট দিলে তারাও কিন্তু পৌঁছে যাবে তাদের কাছেও। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।